নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। সুপ্রিয় দর্শক, আজকে আমরা আলোচনা করব একটি অন্যতম গুণবাচক নাম আল-মু'মিনু। এই নামের অর্থ, তাৎপর্য এবং কোরআন এবং হাদিসের ব্যাখ্যা আমরা আলোচনা করব। আল-মু'মিনু শব্দটির অর্থ নিরাপত্তা প্রদানকারী। আল-মু'মিনু শব্দটির মূল ধাতু হচ্ছে আমনুন। আমনুন অর্থ হচ্ছে ভয় ভীতি থেকে নিরাপদ হওয়া। আল্লাহ তাআলা যেহেতু সৃষ্টি জগতের সব কিছুকে নিরাপত্তা প্রদান করেন, ভয়ভীতি দূর করেন, এই জন্য আল্লাহ তাআলার ক্ষেত্রে এই গুণবাচক নামটি ব্যবহৃত হয়েছে। আল্লাহ তাআলা এমন সত্তা যিনি তার বান্দাদেরকে নিরাপত্তা দেন, সমস্ত মাখলুকাতের নিরাপত্তা দেন এবং তাদের অন্তর থেকে ভয় ভীতি দূর করেন। তিনি কারো প্রতি জুলুম করবেন, তিনি কারো হক নষ্ট করবেন, তিনি তার প্রতিশ্রুতি রাখবেন না, এই ধরনের চিন্তা থেকে বান্দাদেরকে তিনি মুক্তি দান করেন। বান্দাদেরকে তিনি এই নামের মাধ্যমে এটাই বোঝাতে চান যে আমি তোমাদের শুধুমাত্র বাহ্যিক নিরাপত্তা দেব এটাই না, আমি তোমাদের অন্তরের নিরাপত্তা দেব, তোমাদের মনে যেন শয়তান ওয়াসওয়াসা ঢালতে না পারে সেই নিরাপত্তাও আমি তোমাদেরকে দান করব। পাশাপাশি আল-মু'মিনু শব্দের ক্ষেত্রে যেহেতু আল্লাহ তাআলা একক কোনো মাখলুককে, একটা শ্রেণীকে, কোনো জাতিকে নির্দিষ্ট করেননি, তাহলে বোঝা গেল তার এই নিরাপত্তা সমস্ত মাখলুকাতের উপর এটা প্রযোজ্য এবং তিনি সবার রক্ষক হয়েই তিনি তার এই গুণবাচক নামটিকে ব্যবহার করেছেন। যখন বান্দার ক্ষেত্রে মুমিন শব্দটা ব্যবহার হয় তখন অর্থ হয় বিশ্বাসী। যেমন তিরমিজি শরীফের 2627তম হাদিসে এসেছে, আল মুমিনু মান আমিনাহুন নাসু আলা দিমাইহিম ওয়া আমওয়ালিহিম। মুমিন সে ব্যক্তি যার কাছ থেকে মানুষ তাদের জীবন এবং সম্পদের নিরাপত্তা লাভ করে। কাজেই যখন বান্দার সাথে মুমিন শব্দটা যোগ হবে তখন অর্থ হবে বিশ্বাসী, আর আল্লাহর সাথে যখন মুমিন শব্দটা যুক্ত হবে, আল্লাহর গুণবাচক নাম হিসাবে যখন আমরা ব্যবহার করব তখন অর্থ হবে বিশ্বাস দানকারী, নিরাপত্তা দানকারী। এইগুলা আল্লাহ তিনি হচ্ছেন নিরাপত্তার উৎস। পৃথিবীর নিরাপত্তা এই যে অটুট রাখা, নিরবিচ্ছিন্ন রাখা, আমরা শত চেষ্টা করলেও নিরাপত্তা, আইন শৃঙ্খলা, পরিস্থিতি ঠিক রাখতে পারি না, অঘটন ঘটে যায়। কিন্তু আল্লাহ তাআলার এই যে নিশ্ছিদ্র নিরাপত্তা ব্যবস্থা, তার কোনো পরিবর্তন নাই। যিনি যেদিন চান সেই চেইন অফ কমান্ড ভাঙবে, তার আগ পর্যন্ত এই নিরাপত্তাকে কেউ ভাঙবে, এই নিরাপত্তাকে ভেদ করে অন্য কিছু করবে, সেই সুযোগ আল্লাহ তাআলা কাউকে দিবেন না। এই যে আমাদের ইমানি শক্তি, এখানে আমাদের নিজের কোনো ব্যক্তিত্ব না, এটা আমাদের নিজের কোনো ক্ষমতা নয়, আমাদের বড়াই করার কোনো বস্তু নয়, এটা আল্লাহ তাআলার দান। মুমিনের মধ্যে এই গুণটাকে আনতে হবে। আমাদের দ্বারা কারো প্রতি জুলুম হবে না, আমাদের দ্বারা কারো হক নষ্ট হবে না, আমরা কারো চরিত্রে অন্যায়ভাবে কালিমা লেপন করব না। এই কাজগুলা আমরা যদি করি তাহলে আল্লাহর আল-মু'মিনু নামের উপরে আমল করা হবে। আরেকটা হচ্ছে আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখতে হবে যে নিরাপত্তা আল্লাহ দেবেন, আল্লাহ নিরাপত্তা দানকারী, আল্লাহ আল-মু'মিনু, আল্লাহ বিশ্বাস দান করি, তার প্রতি আমরা বিশ্বাস রাখব। যদি এইভাবে আমরা আমাদের জীবনকে গঠন করতে পারি, যদি এইভাবে আমরা আমাদের সমাজকে গড়তে পারি, তাহলে পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠা হবে, পৃথিবীটা হবে শান্তির নীড়, মানুষ পাবে শান্তি আর সর্বস্তরে বইবে সুশাসন ও নিরাপত্তা ব্যবস্থা। আল্লাহ আমাদের এই নামের উপর বেশি বেশি আমল করার এবং এর তাৎপর্য বোঝার তৌফিক দান করুন।